নায়ককে ছেড়ে এবার গায়ককে বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার। অবশেষে সাবেকি সাজে সোহিনী এবং শোভনের বিয়ে সম্পন্ন হলো। বিয়ের বন্ধনে নিজেদের বাঁধলেন অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে, এই ক্যাপশনেই নতুন শুরুর খবর দিলেন টলিউড অভিনেত্রী সোহিনী সরকার। সঙ্গে শেয়ার করলেন জীবনের বিশেষ এই দিনের কিছু স্মৃতিভরা মুহূর্তের ছবি, যা আপ্লুত করেছে সকলকে। গত বছর এই বৃষ্টিমুখর দিনে প্রেমের সুন্দর মুহূর্ত এসেছিল অভিনেত্রী সোহিনী এবং অভিনেতা এবং গায়ক শোভনের জীবনে। ঠিক এক বছর পর এই দিনে আইনি মতে বিয়ে করেন জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার এক রাজবাড়িতে আইনি মতে বিয়ে সারলেন এই দুই তারকা। চোদ্দই এপ্রিল ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের নিয়ে সেখানে পৌঁছে যান তারা সকলে। সেখানেই আয়োজন ছিল বিশেষ ব্যাচেলার পার্টির। দুজনের পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরাই আমন্ত্রিত ছিল তাদের এই বিশেষ বিয়েতে। পনেরোই জুলাই ব্যাচেলার পার্টি শেষ করে চার হাত এক হলো টলিউডের এই চর্চিত জুটির। বরাবরই সাবেকি সাজ বেশি পছন্দ ছিল অভিনেত্রী সোহিনীর। এমনকি সাবেকি ঘরোয়া সাজেই সোহিনীকে দেখতে অভ্যস্ত তার অনুরাগীরাও। তাই বিয়ের এই বিশেষ দিনে গাঢ় খয়েরি বেনারসিতে সেজে উঠেছিলেন সোহিনী সরকার। সঙ্গে মানানসই ঘিয়ে ব্লাউজ, খোপায় জুঁই ফুলের মালা আর মানানসই সোনার গহনা কিছুটা। সাদামাটা কনের সাজে সোহিনীর এই রূপ বড়ই মুগ্ধকর লাগছে সকলের কাছে। অন্যদিকে শোভনের পরনে ছিল গাঢ় খয়েরি নকশা আঁকা সাদা পাঞ্জাবি আর তার সঙ্গে মিলিয়ে গাঢ় খয়েরি ধুতি। বর কনেকে দুজনে একেবারে ম্যাচিং ম্যাচিং হয়ে উঠেছিল এই দিনে। গত বছর থেকে অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সোহিনী সরকারের বিচ্ছেদের খবর রটে যাওয়ার পর থেকেই শোনা যাচ্ছিল সোহিনী এবং শোভন সম্পর্কে আছেন। যদিও তারা মুখে তেমনভাবে স্বীকার করেনি আগে তাদের এই সম্পর্কের কথা। তাদের একাধিক ঘরোয়া পার্টিতেও একসঙ্গে দেখা গিয়েছে একাধিকবার। সেখান থেকেই ধরে নেওয়া হয়েছিল তারা প্রেম করছে। এমনকি একই সঙ্গে একই জায়গায় ঘুরতেও যেতে দেখতে পাওয়া যায় দুজনকে। যদিও সম্পর্ক নিয়ে কখনোই মুখ খোলেননি দুই তারকা, খানিক আড়ালেই রেখেছিলেন নিজেদের সম্পর্কটাকে। কিন্তু প্রেম কি লুকিয়ে রাখা যায়? অতঃপর চলতি বছরের শুরু থেকেই টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়বেন তারা। অবশেষে সেই ঘটনাই সত্যি হলো। সোহিনী তার সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবি পোস্ট করতেই শুভেচ্ছার বন্যা বয়েছে সোশ্যাল মিডিয়াবাসীরা। এর আগে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে প্রেম করেছিলেন অভিনেত্রী সোহিনী। অন্যদিকে ইমন চক্রবর্তী এবং স্বস্তিকা দত্তের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন একাধিকবার জনপ্রিয় গায়ক শোভন গাঙ্গুলি। শেষ পর্যন্ত সোহিনীর সঙ্গেই সাত পাকে বাঁধা পড়লেন জনপ্রিয় গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। নতুন আলোয় ভরে উঠুক সোহিনী এবং শোভনের আগামী নতুন জীবনটা, এই কামনাতেই ভরে উঠেছে সোহিনীর সোশ্যাল মিডিয়ার দেওয়াল। Saikat Ahmed Noor, celebrity lifeline.